এটা কেলে?
একটা, দুটো, তিনটে, চারটে দই রইলো।
এটা কি আমার ঘন্টু না কিলে? এটা কি আমার ঘন্টু না কিলে? এটা কি আমার ঘন্টু না কিলে?
চারটে দই, দুটো দুধ নিয়ে গেলাম। পাঁচটা দই, একটা দই নিয়ে গেলাম আমি। ছটা দই, সাতটা দই, আটটা দই, ওরে বাবা অনিতা, আটখানা দই, ওরে বাবা, 3 দিন আমি দই দেবো না।
নিয়ে যাও, নিয়ে যাও। ঠিক আছে,
আটখানা দই আমি নিয়ে গেলাম, তিনটে নিয়ে গেলাম আমি।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের তো কেউ দই খায় না, ঠান্ডার জন্য আমরা কেউ খাচ্ছি না। আটটা, নখানা, নখানা দই অনিতা, নখানা দই, এদিক ওদিকে নয়খানা দই।
হুম।
এই যে আমি নিয়ে গেলাম, একটা দুধও নিয়ে গেলাম।
না, দুধ রেখে যাও, দুধ নিও না।
দাদা দুখানা দুধ রয়েছে, তিনখানা
তোমরা দুধ দিয়ে কি করি খাও তোমরা দুধ?
না, তো তিন চারটে দুধ কি করবি তুই? জাল দিবি তাহলে? তুই ভাইকে তো দুধ দিস না, তুই ভাইকে তো দুধ দিস না,
কি আছে কি? না, ও তো আজকে খাইনি বলে তাই জাল দেওয়া হয়নি।
তাহলে না দিস নি, তাহলে এটা তো খা।
যা খুশি করো।
এই তো এখন দু কাপ কফি খেয়ে নেবো।
না না এখন না বাবা, রাত্রি 11:30 বাজে, এখন কফি খাবে তাহলে আর রাত্রিবেলা দেখতে হবে না।
হ্যাঁ, মাংস খাওয়ার পরে কফি খাবে। মুখটা ফেলে দিচ্ছ কেন?
তাহলে দুধটা রেখে গেলাম,
হ্যাঁ, কিছু বলছে না বলে সাহস হয়ে গেছো?
তাহলে দুধটা রেখে গেলাম।
কি আছে গায়ে এগুলো কি হয়েছে?
না, আমার বাড়িতে একটু দুধ লাগতো,
তোর ভালো জিনিস দিয়ে তো খাওয়াচ্ছি।
আমার বাড়িতে দুধ নেই।
হ্যাঁ করো।
দুধগুলো কি ওদিক ওদিকে যায়?
না না,
নেয় না তো? হুম, খাওয়া খাওয়া, ওকে পেট ভরে একটু খাওয়া তো। এটা একটা পুণ্যের কাজ, সবচেয়ে পুণ্যের কাজ হচ্ছে এটা, কুকুরকে খাওয়ানো।
পূর্ণ কুকুরকে খাওয়ানো। কুত্তা নাকি? ও তো মানুষ। কুত্তা অনেক ভালো হয়, কুত্তাগুলো রাস্তার কুত্তাগুলো মানুষ ভালো ওরা। এ তো জানোয়ার, একটা জানোয়ার। হ্যাঁ কর।
কালো প্লাস্টিকের দই দুটো রইলো, এটা নিবি না। এই ওপরে যেগুলো রয়েছে, এপাশে দুটো, এপাশে দুটো, দুটো দুটো চারটে, চারটে একে পাঁচটা, একে ছটা, এই ছটা দই রইলো, এগুলো আগে খাওয়াবি, বুঝেছিস?
ঠিক আছে, খাও।
ছখানা দই রইলো কিন্তু।
দুটো কেন করছো? খেয়ে নাও। আসো আমার কাছে আসো। হুম, দিদি কাছে আসো, দিদি কাছে বসে বসে খাও। হ্যাঁ এখন খাও, এবার এবার খাও। দাদাকে বলবো? কোনকে? তুই কি চাইছিস দাদার কাছে মার খাবি? সেটা চাইছিস?
একটা,
চুপচাপ বস।
দুটো,
যদি যদি আমার গায়ে কামড় পড়ে দেখ, তোর একদিন কি আমার একদিন।
তিনটে, পাঁচটা।
দেখেছো?
অনিতা, পাঁচটা কি ছটা দই রইলো।
হ্যাঁ, আ করো।
এই লাল ব্যাগে দুধ কার? সেই পরশু দিনে দিয়ে গেছি, সেই লাল ব্যাগে দুধ রয়ে গেল। এই ভগবান, দেখেছো, এ তো নষ্ট হয়ে গেছে।
আরে ভাই কিছু নষ্ট হয়নি,
29/1,
কিচ্ছু হয়নি।
আজকে কিচ্ছু, আজকে 7 তারিখ। এগুলো কি করছিস? এগুলো আমি নিয়ে যাচ্ছি।
যা পারো সব নিয়ে যাও তো, ভাল লাগে না। একটা দেবো ধরে ফেলে দিচ্ছিস কেন খাবার?
নিয়ে গিয়ে কি করবি? পচা দুধ তুই এখানে থাক, থাকলে ছানা করবি। পচা দুধ কোথায়? ওর ছানা করবি। দই, দুধ, দুধ তো খাওয়া হয়ে যায়। দুধ কেন? না না, 29শে দই, দই, দই নষ্ট হয়।
চুপচাপ খাবে কিন্তু।
নষ্ট হয় না, দুটো যদি নষ্ট হয়ে যায় তাহলে ছানা করেও ছানা দিয়ে খাওয়াতে পারে, খাওয়া যেতে পারে। কেন দুধ তো খায়, এবেলা এক প্যাকেট ওবেলা এক প্যাকেট, এক সের করে দুধ লাগে রোজ। ওরা খায়, প্লাস
একটা কথা শুনি না, কি জ্বালায় আমাকে।
ওই যে ইয়ে দিয়ে খায় না, কি খায়, রুলি না কি, রুলি না কি ছাতা, আমি জানি না।
মুসলি মুসলি
আমি লাল ব্যাগে দই কবে দিয়ে গেছি সে এখনো রয়ে গেছে।
কি সব বলছে, খাও।
আমি তো ওই জন্য এক্সপায়ারি ডেট দেখে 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 ওকে দিয়ে যাই। টোটাল 5খানা দুধ, 5খানা দুধের মধ্যে আমি একটা আমার ঘরে দুধ নেই, ওকে নিয়ে যাচ্ছি। 5খানা দুধ, 9খানা দই। আমি 3 দিন দুধ দই দেবো না কিন্তু।
আর ব্যাঙের মাথা সব ফেলায় দিচ্ছে। এটা দাঁতটা খোল।
অনিতা,
কি
5খানা দুধ,
থাক,
1 2 3 4টে রইল, আমি একটা নিয়ে গেলাম, 4টে রেখে গেলাম, 4টে দুধ, 8খানা দই, সব ডেট দেখে দেখে বল।
ঠিক আছে ঠিক আছে। কেন খাচ্ছ না? দাঁতটি খুলে খেয়ে নাও।
এই ওপরের দইগুলো আগে খাওয়াবি
তুমি না ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে।
অনিতা, ওপরের দই যে দুটো খোলা আছে ওই দুটো 24/1 ডেট চলে গেছে, এগুলো খাওয়াবি।
বলো। হ্যাঁ
আর এইগুলো যেগুলো, এগুলো কারেন্ট আছে, এগুলো রেখে দিয়ে এলাম।
শোনা, ওলে ওলে ওলে, কুচু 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 কুচু, আমার ছোনা মামাটা খেয়ে নেয়, আমার কুচু কুচুটা খেয়ে নেয়।
এই যে এই তিনটে খোলা রইলো অমিতা, এই তিনটে দই খোলা রইলো, এই তিনটে আগে খাওয়াবি।
চিকেন খাবা তুমি? চিকেন খাবা? আরেকটা মেটে খাবা তুমি? আরেকটা মেটে খাবা?
এই যে দুটো করে তিনটে করে দই।
সব খাবো। এটা খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে এই যে কে খায়? কালু খায় না পুকি খায়? এই তো আমার মাম্মাটা খেয়ে নেয়। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো আমার সোনা মাম্মাটা খেয়ে নেয়, আমার কুচু পুচু মাম্মাটা খেয়ে নেয়, আমার ঘন্টু মাম্মাটা খেয়ে নেয়। ওলে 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 ওলে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঘুরে ঘুরে যাবো, ঘুরে ঘুরে যাবো, বাইরে ঘুরে ঘুরে যাবো, রিক্সা করে ঘুরে ঘুরে যাবো। পেট ভরেছে?
অমিতা, 1 2 3 4
উফ, তুমি গুনলে কি ওটা 5টা হয়ে যাবে, 10টা হয়ে যাবে?
4 5 6, 6টা দই,
বারবার করে গুনছো। এটা last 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 last
6টা, এই একখানা, 7খানা দই। এই যে 7খানা দই আছে,
last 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 বার খাবি না?
7খানা দই, এই যে কালো রইলো, 7খানা দই।
এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট লাস্ট। আমার লাস্ট লাস্ট লাস্ট। আমার আরে কালু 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 কে খাবে? এটা কে খাবে? কালু খাবে না পুকি খাবে?
তারপর কাজ করবি, আবার কাল পরশুদিন দুধ দিয়ে আসবি, 2 দিন পর দুধ দেবো না।
কে খাবে? কে খাবে? কে খাবে? কালু না পুকি? কে খাবে? কে খাবে? টিট খাবে? এই যে টিট।
অমিতা, 2 দিনের দুধ দিয়ে গেলাম, আমি চলবে, আমি আর 3 দিন দুধ দেবো না,
আরে ধর বাবা, এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে?
মাথায় যেন থাকে, আমি 3 দিন পর দুধ দেবো না।
এটা কে খাবে? এটা কে খাবে? ও দেখ টুনটুনি উঠে গেছে, এটা খাবে।
যে দইগুলো খোলা আছে এইগুলো আগে খাওয়াবি। আটখানা দই, এত দই লাগবে না অমিতা, আমি নিয়ে যাই।
আরে যা পারো করো তো, ব্যাং ইচ্ছা হলে নাও, নাহলে নিও না।
বল, এ তো নষ্ট হয়ে যাবে সব, তুই খাওয়াতে পারবি না, আমি নিয়ে যাচ্ছি। তুই আটখানা দই খাওয়াতে পারবি না, এতগুলো দই তুই খাওয়াতে পারবি?
তুই খাবি? তুই খাবি? এনে এটা কেন? Last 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 last. যা ফুট, সরে যা, যা সরে যা। এটা পরে খাবি আবার, যা।
1 2 3 5 6, ওইটা ছখানা রইলো।
এ এক কথা বলেই যাচ্ছে।
আর এই যে, আর তার মধ্যে দুটো আমি নিয়ে যাচ্ছি তো।
এই এক কথা তুমি কতবার বললা? 6টা রয়েছে, 5টা রয়েছে, নিলে নাও, নালে নিও না, যা পারো করো। এনে এ পুকি আয়, গা মুছি দিয়ে আয়।
এই যে তুই আগে ছটা দই, তোর কটা দই লাগে ডেলি? কটা লাগে দই?
কি কোনো কোনো দিন রুটি খালে দই রাত্রে দিই,
একটা না দুটো?
দুটো লাগে, টুনির একটা পুকির একটা।
দুটো লাগে। তাহলে দুটো, তাহলে এবেলা দুটো ওবেলা দুটো, চারটে লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবেলা দুটো লাগে তো, খাওয়াস তো, খুব ভালো কথা।
হুম।
তাহলে দুটো দুটো চারটে, তাহলে চারটে হলে এক এক দিনে চারটে লাগবে। তাহলে আর তাহলে 2 দিন চলবে, আটটা আছে, আটটাতে তো দুদিনের দই হয়ে যায়, তাহলে দুদিন আনবো না, তাহলে তোকে আটটা দই রইলো।
খেয়ে নাও টুনু,
ডেলি যদি চারটে লাগে তাহলে আটটা তো আছেই, তাহলে দুদিন আমি আর আনবো না।
টুনটুনি।
আমাকে তো হিসাব করে চলতে হবে, জিনিসগুলো আনতে তো আমার টাকা লাগে। 108 টাকা করে ডেলি। 1 2 3 4 6 7, সাতটা দই তুই দুদিন খাওয়া, খাওয়া সাতটা দই। আমি একখানা নিয়ে গেলাম। আটটা ছিল অনিতা, আটটা দই ছিল, আমি একটা নিয়ে গেলাম।
ঠিক আছে, নিয়ে যাও।